এনেছি কি, আমরা যারা ঢাকা ক্যাপিটালসের সমর্থক, এরা অন্য মাসে জিতবে না হারবে এটা নিয়েই আমরা বসে আছি। আমাদের মূল টার্গেট যে মূল যেগুলো আমাদের করা উচিত করণীয় ঢাকা টিমের, সেইগুলোই করতে আসে না। আমরা শুধু শুধু আমরা চিড়াইতেছি, মানে পাগলের নাম করতেছি যে ঢাকার অবস্থা কি। তারা এই টিমটা এত হারতেছে, এত এত হারতেছে, কিন্তু তারা একজন প্লেয়ার আনতে আসে না। এইটা হচ্ছে মূল কথা। আমাদের ঢাকা টিমের মূল সমস্যা হচ্ছে এইটা, গোড়ায় গন্ডগোল এই জায়গায়। মানে এই টিমটা কি করতে চায়, এত স্পন্সর এত কিছু এই টিমটা করতে গেছে, কিন্তু প্লেয়ার মনে হয় পৃথিবীতে আর কোনো প্লেয়ারই নাই, মনে হয় আর কোনো প্লেয়ারই নাই এই টিমটার ভিতর যে আমরা দ্বিতীয় রাউন্ডের একটা স্বপ্ন দেখতেছি। এখনও যদি প্লেয়ার নিয়ে যদি হুঁশ না হয় তাদের, তাদের যদি দ্বিতীয় রাউন্ড খেলার যদি ইচ্ছা ইচ্ছা শক্তি যদি না থাকে, তাহলে অন্য টিমের দিক তাকাইয়া আমরা কতদিন কি করতে পারবো? অন্য টিম একটা জিতলেই আমাদের আমাদের ঘুম নষ্ট হয়ে যায়। আমরা যারা ভক্ত আছি তাদের কিছু না, তারা কয় আমরা তো যুগ, আমরা তো এখানে অংশগ্রহণ করছি শেষ। তারা যদি চিন্তা ভাবনা থাকতো, অন্য টিমগুলো প্লেয়ার আনতে আছে, অন্য টিমগুলো প্লেয়ার একটা পর একটা আনতে আছে, কিন্তু আমাদের ঢাকা কানা হোক বক্কর হোক কিচ্ছুই আনতে আসে না। ঢাকা টিমে কিচ্ছুই আনতে আসে না। এই বাটন না কি জন্য আনছে একটা, সে সত্যযুগের ক্রিকেট ছাড়ছে, এই একটা প্লেয়ার আনছে। এই যে ইংল্যান্ডে এত কান্ট্রি কান্ট্রি বা এক হান্ড্রেড বলের ক্রিকেটে বা বিগ ব্যাশ শেষ হয়েছে, এখান থেকে কি নজর পড়ে না? না নজর দৃষ্টি সব নষ্ট হয়ে গেছে তাদের, তাদের কি নষ্ট হয়ে গেছে সব কিছু? এখানে আমরা আমরা বলি এই সিলেট দুইটা তিনটা হারলে, এই খুলনা দুইটা তিনটা হারলে, এই এটা হারলে, এই বরিশালে জিততে হবে, এই খুলনার জিততে হইবে, এই অমুক দলে জিততে হইবে, আজকে হারছে ইচ্ছা করে হারছে, এগুলো বলে আর কতদিন? এগুলো বলে কতদিন? আমাদের একটা ধৈর্য শক্তি আছে। আমরা যারা খেলা দেখতে যাই, আমরা যারা সাপোর্টার, আমরা কেন এত কষ্ট, যেহেতু ঢাকা, এটা যদি রাজশাহী হইতো তারা টাকা দিতে পারে না, তাকে টাকার জন্য হোটেলে বন্দি করে রাখে তার মালিকরে। এটা তো না, আমাদের মালিকরা তো সবল, আমরা তো অন্য লেভেল, আমরা তো অন্যভাবে যাই, আমরা তো ক্রিকেটটা ওন করি। এখানে শাকিব খানের সে শাকিব খান তো নতুন আসছে, সে ক্রিকেট নিয়ে অত ভাবনা নাই, তারপরও তার তার যে ওই যে আতিক নাকি, উনি কি করে, উনি কি করে, শাকিব খান তো তার ছবি ব্যস্ত নিয়ে আসে, উনি কি করে একজন প্লেয়ার দুইজন প্লেয়ার আনতে পারে না। আর এবার যদি কোনোভাবে যদি এই দুইটা ম্যাচের জন্য জন্য প্লেয়ার না আনে, তাহলে বুঝবো কি এরা জেনুইন কথা, এরা ঢাকা টিমকে কতটা ওন করে তা জানি না, মেনেছে তারা দল নেওয়া লাগবে, সেটাই আমরা মেনে নিতে হবে। এটা ছাড়া আমাদের কিছু করণীয় নাই। আমাদের ঢাকা টিমের মালিক শাকিব খান এবং আতিক, আতিক উনি হচ্ছে মেইন, মেইন মালিক তো ওনরাই মেইন, তারপর তো শাকিব খান আছে। এই যে মালিক, এনারা যে এই কাজগুলো করতে আছে, কি করতে আছে, শাকিব খানের কথা বাদ দিই, আতিক রেম বলতে চাই, ইনি বেশি পণ্ডিতই করে সবসময়। লিটন দাসের এই ইয়ে আর লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে সে যা করলো, লিটন দাসের ক্যাপ্টেন্সি নিয়ে যা করলো সেটা তো সে করলোই, যে তার ফর্মও নাই, ফর্ম থাকুক না তো তোমার কাম তুমি দায়িত্ব পালন করো। তুমি লিটন দাসকে ক্যাপ্টেন না দিয়ে তিসারা দিয়ে ম্যাচ দুইটা তিনটা বেশি আসে, এটা যদি লিটন দাস ক্যাপ্টেন থাকতো তাহলে তার বুদ্ধি জ্ঞান দিয়ে অন্যরকম ফিল আসতো। গত দুই মাসে সে ক্যাপ্টেন্সি তিসারা তো খালি খাম্বার না দাঁড়াইবে, মেইন ক্যাপ্টেন্সি করতেছে লিটন কুমার দাস। আজকে এইগুলো জানতে হবে, এইগুলো বুঝতে হবে। আমরা খালি বলদের নাম খালি এইগুলো সাপোর্ট করে যাচ্ছি, আমরা খালি করতে যাচ্ছি যে আজকে আজকে আগামীকালের ম্যাচ দুইটা, যে বরিশাল এবং সিলেটে, সিলেটের কোনোভাবেই জিততে পারবে না, বরিশালে জেতাই লাগবে। এইটা আমরা খালি টার্গেট করতেছি, আমরা খালি এইগুলো নিয়ে কথা বলতেছি। ভক্তরা বলতেছেন যে ভাই আপনারা যদি আপনাদের ওটার ইচ্ছে থাকে আপনারা প্লেয়ার আনেন, আপনাদের যদি ওটার ইচ্ছা থাকে তাহলে প্লেয়ার আনেন। আর এইরকম মাইসের দিক তাকাইয়ে কতদিন এই, তারপর রাত্রির ম্যাচে রংপুর আর রাজশাহী, দুর্বল রাজশাহী, তাদের সাথে খেলা, রংপুরে জেতাই লাগবে, রাজশাহী হারতে হবে। এই যে উদ্ভট আমরা যে কথাগুলো বলতেছি এগুলো জেনুন কোনো কথা বলার আমাদের রাইট নাই। তারপর আমরা বলি কেন, আমরা আজকেও বলি আগামী দিনও বলবো যে এই কথাগুলো সিস্টেমে তাই আমরা বলতে আসি। আমাদের মূল টার্গেট যেটা আমরা সেটাই করতে পারতেছি না। আমরা আমাদের প্লেয়ার আনা, আমাদের ঢাকা টিমে প্লেয়ার আনতে হবে ভাই। আপনারা ঢাকা টিমে অনেক বড় চোদ্দোটা বলে স্পন্সর পাইছেন, আপনারা প্লেয়ার আনতে হবে, প্লেয়ার প্লেয়ারের বিকল্প নাই। এই প্লেয়ার নিয়ে কোনোভাবেই আপনার দ্বিতীয় রাউন্ডে যায় যাওয়া অনেক কঠিন তো কঠিন, আর যদি ওঠে নেও কোনোভাবে ওঠে বরিশালের সামনে কঠিন কঠিন দশ পার্সেন্ট জেতার সম্ভাবনা, জেনুইন কথা। বরিশালের সাথে যদি প্লেয়ার না আনেন, প্লেয়ার আনতে হবে ভাই। একটা বলার নাই ঠিক মতন, মোস্তাফিজ ছাড়া একটা বলার নাই যে ওই অধিনায়ক একটা ভরসা আছে, সেরকম কোনো বলার নাই এই টিমটায়। আশা করি যে আগামী যেহেতু উনত্রিশ তারিখ খেলা, কালকে দিনটা আমরা অনেক কিছু বুঝতে পারবো। যদি ওই দুই দল দল হারে তাহলে আমাদের ঢাকার জন্য একটু লাভজনক। যদি রাজশাহী আর হচ্ছে সিলেট এই দুইটা হারবে ধরো নব্বই পার্সেন্ট, দশ পার্সেন্ট যদি ঘোরে, ওই যে পচা সামগ্রী যদি পাও কাট না কাটে তাহলে এই দুইটা হারবেই, দশ পার্সেন্ট ঘুরতে পারে। বরিশাল তো ছাড় দেবেই না, রংপুর দিলে দিতে পারে, কিন্তু বরিশাল এখন তো দুই নম্বর পজিশনে যাওয়ার সুযোগ এখন হয় না, দুই নম্বর এখন তো যাইতে পারে না। এটার জন্য তারা জিততে চাইবে, জেতার জন্য মরিয়েই থাকবে। দেখা যাক কি শিখ হয়, আমরা কথা আর না বলি। আমাদের মূল টার্গেট এই যে অস্ট্রেলিয়া থেকে ম্যাক্সওয়েল ট্রাভিস হেডের কথা বলছিল একবার, তারপর হচ্ছে স্টোনিস তো অন্য অন্য লিগে চলে যাবে, তারপরও আমাদের চাওয়া যদি ম্যাক্সওয়েলে আনতে পারে মিডল ওভারের জন্য, যদি আনতে পারে দুই মাসে বা তিন মাসের জন্য, দুই মাসের জন্য বল গিয়া টাকা পয়সা এরকম দিতে পারে। এখন যদি না দেওয়ার ইচ্ছে থাকে তা আর আসবে না, শিওর ম্যাক্সওয়েল আসবে না। বিপিএল এর মান তো বোঝে নেই, টাকা দিতে পারে না, হোটেল ভাড়া দিতে পারে না, বাসে আসবে সেই ড্রাইভারে ভাড়া দিতে পারে না, তাদের নিয়ে আর কি বলবো। এটাই হচ্ছে শেষ কথা যে আমাদের অন্য দলের দিক তাকাই আর কত আর কত আমরা চাই ভালো কিছু হোক। এখন প্লেয়ার আসুক ঢাকা টিমে, আমরা যেন মান সম্মান নিয়ে খেলা দেখতে যাইতে পারি যে ঢাকা টিমে প্লেয়ার আছে, রাজধানী রাজধানীর মতন যদি হয়, এটাই হচ্ছে মূল কথা। লিটন দাস আর তানজিদ তামিম যা খেলার কাম খেলা হয়ে গেছে, এখন যদি যা খেলবে অতিরিক্ত খেলতে থাকবে। এইটাই। সবাই ভালো থাকবেন, আগামীকাল খেলা দেখেন আর এই রংপুরের বরিশাল যেতে।